Good morning everyone, Rita's Vlog তোমাদের সকলকে স্বাগত। আজ ছাব্বিশে জানুয়ারি আর প্রজাতন্ত্র দিবসে সবাইকে অনেক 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 শুভেচ্ছা। আজ এখন বাজে আটটা চল্লিশ, নটা পনেরোর মধ্যে আমাদের বেরোতে হবে। আজকে আছে পিকনিক, তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। গিয়ে টিফিনটা খাবো, তারপরে আবার টিফিন খেয়ে আবার লাঞ্চ, সেই কারণে হয়তো টিফিন অল্প একটু খাবো, একটু চা খেয়ে নিচ্ছি, চাটা না খেলে কিন্তু হয় না। তো চলো, আমি এখন ফুল রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে যাব। চলো গাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। অনেকক্ষণ হলো আমরা বেরিয়ে পড়েছি, আর হয়তো মিনিট পাঁচেক লাগবে আমাদের স্পটে পৌঁছাতে। তো স্পটে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
বাবা, আমরা কোন দিকে পিকনিক করবো আর এদিকে বিয়ে বাড়ি।
ওইখানে বিয়েও, হ্যাঁ বিয়ে ঠিক হচ্ছে। এদিকেও আছে একটা গেট করেছে নাকি? হ্যাঁ গাড়ি এসছে।
হ্যাঁ, এদিকে একটা গেট করে ওই যে ওইখানটা।
হ্যাঁ হ্যাঁ
আমরা বসবোটা কোথায়?
বেশ।
আমাদের ঘর আছে,
এই যে এই যে এগুলো আমাদের।
ও এগুলো সব আমাদের,
হ্যাঁ, এই এখানে দাঁড়া।
সব আমাদের মাটির ঘর।
আমাদের সব আমাদের, আজকের মতন আমাদের কিছু।
ওর ভেতরে তো লোক,
হ্যাঁ
কই ভিতরে লোক?
ওই যে ভেতরেও তো লোক,
ওই যে ওই যে মাটির ঘরের ভেতরে লোক,
কই লোক?
ওই তো চেয়ার ফেয়ার দেওয়া।
একদল লোক দেখতে পাচ্ছি আমি।
আমরা পৌঁছে গেছি আমাদের স্পটে। বেশ সুন্দর জায়গাটা লাগছে, একদম সেই বারো ঘর এক উঠোনের মতন জায়গাটা। অনেকগুলো ঘর, অনেকগুলো না, এখানে তিনটে ঘর রয়েছে, সামনে বড় একটা উঠোন, আর একটা ঘরের সামনে বেশ সুন্দর ফুল গাছ দিয়ে সাজানো রয়েছে। খুব সুন্দর জায়গাটা। গরম গরম আছে।
দাও বুঝো, আমার কাছে দাও।
আর এই হচ্ছে খাবার জায়গা। আমরা এখন টিফিন করব, ব্রেকফাস্টটা করা হয়নি, এখন করব। অনেক বেলা হয়ে গেছে। খুব সুন্দর গো জায়গাটা। হ্যাঁ না না লাইট লাইট নেই, আছে তো, ওই যে এই তো টিউব আছে। খুব সুন্দর জায়গাটা। হ্যাঁ আছি। এই আমাদের ব্রেকফাস্ট এসে গেছে। এটা কি কচুরি?
হ্যাঁ গরম, হ্যাঁ গরম গরম,
ঠান্ডা?
একটু ঠান্ডাই,
ও তাই, আমারটা ঠান্ডা। কচুরি তাই ওই মিশিয়ে দিয়েছে তার।
তাই তো
সাদা আলুর তরকারি। খুব ভালো ব্রেকফাস্ট হয়েছে। কচুরিটা কড়াইশুটির কচুরি, সাদা আলুর তরকারি আর মিষ্টি। খুব ভালো টেস্ট হয়েছে বলো। তরকারি এবং কচুরি দুটোই খুব সুন্দর টেস্ট হয়েছে। ছন্দাদি একটু ধরেছে, বেশ পাটা শক্ত। আহা রে, ওলে বাবালে।
ব্রেকফাস্টের পর শুরু হলো বিভিন্ন ধরনের গেমস। তো এখন চলছে কাপল রাউন্ডের ওই হেডফোন রাউন্ড, যেটা আমরা দিদি নাম্বার ওয়ানে সাধারণত দেখে থাকি। একজনের কানে হেডফোন থাকবে এবং খুব জোরে মিউজিক চলবে, আর অপর প্রান্ত থেকে কোনো একটা শব্দ বলবে, সেটা ওই লিপ রিড করতে হবে। তো সেই গেমটাই এখন চলছিল। তো যাই হোক, এই গেমে আমি একদম ফার্স্ট হয়েছি। মানে আমার নিজেরই অবাক লাগছে আমি কি করে এটা পারলাম। যাই হোক, বেশ ভালোই লাগছিল। কোনো কিছুতে প্রাইজ যদি পাওয়া যায় তো মজাটাই অন্যরকম। তো এখানে ফার্স্ট প্রাইজ আমিই পেয়েছি। তো এরপরে চলে গেলাম হচ্ছে আর একটা রাউন্ডে। মাথাটা ঢেকে দেওয়া হলো, তারপর থার্মোকলের কিছু কিউব কাটা ছিল, সেটা চামচে করে তুলে একটা গ্লাসে রাখতে হবে। তো যাই হোক, বেশ ভালোই লাগছিল গেমগুলো খেলতে। অনেকদিন পর কলা পাতা আর মাটির ভাঁড়ে খাওয়া ভীষণ ভালো লাগছে। আজকের লাঞ্চ মেনুতে ছিল ভাত, ছিল সবজি, ডাল, আলু ভাজা, ছিল নবরত্ন তরকারি, ছিল মাটন, চাটনি, পাঁপড়, মিষ্টি। প্রত্যেকটা আইটেম ছিল অসাধারণ, খুব টেস্টি ছিল প্রত্যেকটা আইটেম। তো আর সবগুলোই না এই মাটির পাত্র করে ওরা দিচ্ছিল। যেমন এই দেখো মাটনটা দিয়েছে মাটির পাত্রে, চাটনি দিয়েছে মাটির পাত্রতে, মিষ্টি দিয়েছে মাটির পাত্রতে। এই কনসেপ্টটা ওদের, মানে যেহেতু গ্রাম্য পরিবেশটা ওরা ক্রিয়েট করেছে, সেই কারণে হয়তো এই মাটির পাত্রতেই এরা খাবার দাবার সমস্ত দিয়েছে আর কলা পাতা ব্যবহার করেছে। তো বেশ ভালো লাগছিল, গ্রাম্য পরিবেশটাকে বেশ তুলে ধরছিল এইভাবেই। লাঞ্চের পর আমরা এই প্রপার্টিটা একটু ঘুরে ঘুরে দেখলাম, খুব ভালো লাগলো। এত সুন্দর একটা এখানে না একদম একটা গ্রামের পরিবেশ এখানে তৈরি করেছে, জানো তো। সুন্দর একটা পুকুর আছে আর প্রচুর গাছপালা, প্রচুর গাছপালা এবং নানান রকম পাখি। তারপরে এখানে আমি দেখলাম একটা এমু পাখি, এখানে আর একটা নাকি আছে, হয়তো সেটা ভেতরের দিকে ছিল, আমরা দেখতে পাইনি। বাইরে যেটা ছিল সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই এখানে একটা এমু পাখি আছে, তারপরে আছে হাঁস মুরগি এইসব আছে। তো আমি যতটুকুনি পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে ভেতরেও বেশ অনেকখানি জায়গা, এখানে নানান রকম প্রোগ্রাম, বা আমি দেখলাম একটা বা আর একটা গ্রুপ এসছে যারা এখানে পিকনিক করছে, খুব সুন্দর সাজানো। যারা আগে এসে স্পট বুক করবে অবশ্যই তারা আগে ভালো জায়গাটাই নেবে। তো যাই হোক, এখানে সাজানোটা আমার ভীষণ ভালো লেগেছে, এত সুন্দর গাছগাছালি দিয়ে সাজানো, খুব সুন্দর। ওইখানে কোনো একটা হয়তো অফিস পার্টি এসছে। আর এখানে সমস্ত গাছগুলো দেখো কি সুন্দর গাছগুলো, কি সুন্দর।
ও বাবা, ও ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, তাড়া করো না, কি সুন্দর দেখ।
হাত ছাড়বি না, হাত ছাড়বি না।
প্রপার্টিটা এত সুন্দর। এখানে খুব সুন্দর একটা প্লেগ্রাউন্ড রয়েছে, যেখানে সুন্দর করে তোমরা এনজয় করতে পারবে, নানা রকম ব্যাডমিন্টন বা এই ধরনের কিছু খেলা খেলতে পারবে। বাচ্চাদের খেলার জন্য একটা সুন্দর স্লিপ রয়েছে, দোলনা রয়েছে, ওদিকে ঢেকি রয়েছে, ভালো। আর সুন্দর সুন্দর সেলফি এবং ফটো তোলার জন্য একদম পারফেক্ট। এই দেখো ফটো তুলছে। এখন চলছে পুরস্কার বিতরণ। প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছিল, যারা যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তাদের পুরস্কৃত করা হচ্ছে। এছাড়া স্পেশাল প্রাইজ ছিল, সেটা ছিল এবছরে নতুন যারা অংশগ্রহণ করেছে, এই যে খুদেরা, এই নবজাতকদের পুরস্কৃত করা হচ্ছে। আর এই হচ্ছে গেট, এই গেট থেকে ঢুকেই এই জায়গাটা একটা সিটিং এরিয়া আছে, এখানে সবাই বসে চা টা খেতে পারে, একটা সিটিং এরিয়া। এই যে এরকম খড়ের চাল দেওয়া, এরকম একটা সিটিং এরিয়া। তারপরে এরকম অনেকগুলো ঘর আছে, এই একটা ঘর, এই একটা ঘর, আবার এদিকে একটা ঘর আছে। আর প্রত্যেকটা ঘরের আলাদা আলাদা নাম আছে। এটার নাম যেমন বনমহুয়া, নাম হচ্ছে বনমহুয়া। এরকম বিভিন্ন ঘরের বিভিন্ন রকম নাম আছে। কনসেপ্টটা পুরো মাটির বাড়ির মতো। এই যে উনুনের ব্যবস্থা আছে, এই যে তন্দুর করারও জায়গা আছে। এই ঘরটার নাম ছায়াবিথি। আজ আমরা এসেছি প্রভু উদ্যান রিসর্টে। এটা হচ্ছে বেহালা পেরিয়ে যে জোকা, জোকার থেকে ঠিক ডান হাতের দিকে এগোলেই বিবিরহাটের যে রাস্তাটা, সেইটা দিয়ে খানিকটা গেলে অটো বা প্রাইভেট কারে মিনিট পনেরো কুড়ি লাগবে। তো ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্প আছে ঠিক তার থেকে মিনিট খানিকের রাস্তা, তারই বাঁ হাতেই হচ্ছে এই রিসর্টটি। এখানে আসলে তোমরা একটা গ্রাম্য পরিবেশ উপভোগ করতে পারবে। আমার তো ভীষণ ভালো লাগছিল, কিন্তু গ্রাম্য পরিবেশ, পরিবেশটা গ্রাম্য, কিন্তু আধুনিকতার ছোঁয়া রয়েছে। আধুনিকতার ছোঁয়া এই এই জন্যই বলছি যে এখানে টিভি আছে, এসি আছে, সুতরাং গরমকালেও যদি তোমরা আসো কোনো অসুবিধাই হবে না। তো আর বাকি সমস্ত আয়োজন তোমার একদম আধুনিকতার ছোঁয়া রয়েছে, কিন্তু পরিবেশটা হচ্ছে একদম গ্রাম্য পরিবেশ। তো গ্রামের পরিবেশ যদি উপভোগ করতে চাও এখানে তোমাদের আসতেই হবে।
আমরা এখানে পিকনিক করতে এসেছি, কিন্তু এখানে নাইট স্টে করারও ব্যবস্থা আছে। ইভেন তোমরা গরমকালেও এখানে আসতে পারো, গরমকালে এসেও নাইট স্টে করতে পারো, কারণ এখানে সুবন্দোবস্ত রয়েছে, তোমার গরমে কোনো অসুবিধা হবে না।
ও এটা
তো যাই হোক, এবার দেখতে থাকো।
হুম, আয়নাটাও সুন্দর, কাজ পাশে
হ্যাঁ, খুব সুন্দর আয়নাটা, খুব সুন্দর ব্যবস্থা। বিধানদা, একদিন থাকার ব্যবস্থা করুন না। আজকে তো ব্যবস্থা করে আসিনি। বাড়িতে এরিয়াতে তিন মানে তিনটে রুম মিলে দশ এগারো জন থাকতে পারবে। এইটাতে তো পাঁচজন কি ছজনও থেকে যেতে পারবে এই ঘরটা।
খুঁজে খুঁজে বের করি। বুঝেছো? আমরা জানতাম না। তা জানবে কি করে?
আরে লাভলি, দারুণ লাগছে। লাইট টাইট জ্বালানোর পরে রূপটাই পুরো চেঞ্জ হয়ে গেছে, তাই না বল? দারুণ লাগছে।
Candle light, candle light.
হ্যাঁ হ্যাঁ, দারুণ লাগছে। টাটা টাটা, ও মা টাটা করছে, দেখো টাটা করছে গো। Tata tata. হ্যাঁ, তো আমাদের আজকের পিকনিক এখানেই সমাপ্ত। আসছে বছর আবার হবে। এখন চলো সবাই বাড়ির দিকে। আর কি দারুণ লাগছে দেখো, খালি কি দারুণ লাগছে। এখানে একটা বিয়ে বাড়ি আছে, আর কি সুন্দর এখানে সাজিয়েছে। হ্যাঁ চল না গিয়ে খেয়ে আসি। দারুণ দারুণ লাগছে জায়গাটা। আমরা এখন বাড়িতে চলে এসেছি, আর আমরা কি প্রাইস পেয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এই দেখো, এই কমফোর্টারটা পেয়েছি, যেটা এসি চালানোর পর গায়ে দেওয়া হয়, যদিও সিঙ্গেল বেডের, তো ঠিক আছে, যতই হোক প্রাইস তো না, একদম অর্জন করে পেয়েছি। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর যারা নতুন দেখবে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো টাটা।
এখানে খুব সুন্দর একটা প্লেগ্রাউন্ড রয়েছে, যেখানে সুন্দর করে তোমরা এনজয় করতে পারবে, নানা রকম ব্যাডমিন্টন বা এই ধরনের কিছু খেলা খেলতে পারবে। তারপরে এখানে কিছু প্রোগ্রামও হয়, কারণ দেখছি অনেক বক্স টক্স রয়েছে, কারণ সামনে এদিকে বিয়ে বাড়ি আছে, বিয়ে বাড়ি চলছে, সেই সূত্রেই হয়তো এখানে অনেক কিছু প্রোগ্রাম এখানে করে। বাচ্চাদের খেলার জন্য একটা সুন্দর স্লিপ রয়েছে, দোলনা রয়েছে, ওদিকে ঢেকি রয়েছে, ভালো। আর সুন্দর সুন্দর সেলফি এবং ফটো তোলার জন্য একদম পারফেক্ট। এই দেখো ফটো তুলছে।